Hello everyone, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। শিউলি লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এদিকে একটু ঘুমিয়েছিলাম, তো এখন বিকাল বাজে 4টে। ঘুম থেকে উঠে চলে আসলাম ছাদে, দেখি আঙুর গাছগুলো কেমন হয়েছে। তো একটু বড় বড় হয়েছে। আর যা রোদ জানো তো, মানে ছাদে তো আসতেই পারি না, আর বিকালবেলায় মাঝে মধ্যে সময়ই পাই না। তো আজকে চলে আসলাম ছাদে, কটা জামা কাপড়ও আছে সেগুলো তুলতে। তো এসে দেখি যে মানে আঙুরগুলো বেশ ভালোই, থোকাগুলো একটু বড় হয়ে গেছে। তো আগের দিন তোমাদের দেখিয়েছিলাম অল্প ছিল, আজকে দেখো অনেকটাই হয়েছে। আর এখন টক জানো তো, আর টক তো ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এসে দেখি যা রোদ না, মানে প্রচণ্ড রোদ, কে বলবে বিকাল। তো এদিকে দেখো আজকে কত কাচাকুচো করেছি, সেইগুলোই সব তুলতে চলে আসলাম। আর এদিকে মেয়ে ঘুমাচ্ছে, হাজব্যান্ডও চলে এসছে। আর আমি হচ্ছে একটু বেরাবো, তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। অনেক দিন বেরাই না জানো তো, একটু বাজারে যেতে হবে একটু কেনাকাটা করতে। আর তোমাদের একটা কথা বলি, আমার দুদিন পরে আমার জীবনে একটা স্পেশাল দিন আসছে। তো কি আসছে সেটাই তোমাদের আমি ব্লগে বলবো। তোমরা আশা করি ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকো। তো দুদিন পরে আমার জীবনের স্পেশাল কী দিন সেটা তোমাদের তো মানে না বললে তো আমার তো মানে ভালোই লাগবে না, তোমাদের বলতেই হবে। তো এদিকে দেখো নিচে এসে ফ্রেশ হয়ে সন্ধ্যাও লেগে গেছে, সন্ধ্যাটা দিয়েছি। এদিকে গ্রিন টি করছি, আমার হাজব্যান্ডে দুজনা গ্রিন টি করছি। তো খেয়ে দিয়ে আমরা বেরাবো। এদিকে মেয়ে উঠে গেছে, মেয়েকেও দুধ দিয়ে দিয়েছি, দুধ কমপ্লান দিয়ে দিয়েছি, ও খেয়ে ওকে রেডি করে দিয়েছি। তো আমরাও এখন একটু গ্রিন টি খাবো। আর এখন জানো তো গরমে তো একদমই চা খেতে ইচ্ছা করে না, তো গ্রিন টিটা একটু খাই, যেহেতু একটু উপকার আছে এটা, সেই জন্য খাওয়া। তো খেয়ে দিয়ে আমরা এখন রেডি হব। তো ফাইনালি দেখো রেডি হয়ে গেছি, মেয়েকেও রেডি করে দিয়েছি আমি, আর এদিকে আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। তো গরমের মধ্যে কি আর রেডি হব বলো, বেশ সাজতেও ইচ্ছা করে না গরমে। তো এদিকে তারপরে বেরিয়ে যাব এক্ষুনি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। তো এখনই এই যে বেরিয়ে যাচ্ছি। তো বাইরে বেরিয়ে গেলাম, হাজব্যান্ড ওখানে স্কুটিটা বার করছে, তো আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আর একটা ছোট্ট সাইড ব্যাগ নিয়েছি, মেয়ে তাতে জলের বোতল এগুলো নিয়ে নিয়েছে। আর এই দেখো আমরা রোডে বেরিয়ে পড়েছি।
আর জানো তো চুলটা বাঁধবো কি, এই হেলমেট পরে আর কোনো হেয়ার স্টাইল একদমই করা, তো হেলমেট তো পরতেই হবে, কিছু করার নেই। তো মেয়ের জন্য এখনও নেওয়া হয়নি, যার জন্য মেয়েকে মাঝখানে বসিয়ে নিয়েছে, ওকে সামনে বসতে মানে বসায় না, মানে সামনে বসে আর কি। তো যখন বাইরে কোথাও যাই তখন মাঝখানে বসিয়ে নিই, কারণ ওর একটা হেলমেট কিনতে হবে। তারপরে দেখো দোকানের সামনে যে এসেছি না, পুরো ফেসে গেছি। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে ওয়েদারটা বুঝতে পারিনি, ছাতা এগুলো কিছুই আনিনি, ওয়েদারটা বুঝতে পারিনি। তো এখানে দাঁড়িয়ে আছি। তারপরে দেখো একটা মানে দোকানে চলে আসলাম, এটা সোনার দোকানে চলে এসেছি। আর আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, আর দেখতে পাচ্ছ অক্ষয় তৃতীয়ার দিন ভীষণ ভিড়, ভীষণ লোক এখানে। আর মেয়ে দেখতে পাচ্ছ এরকম করছে কেন, মেয়ে হচ্ছে তোমাকে খাবে। তা আমি বলছি দাঁড়াও বাইরে যাই তারপরে কিনে দেবো, শুনবে না। তো দিচ্ছি না বলে বাইরে যাচ্ছি না, ও রেগে যাচ্ছে। আর এখানে প্রচণ্ড ভিড় আজকে অক্ষয় তৃতীয়াতে। তো আজকে এখানে অনেক ডিসকাউন্ট অফার তো আছেই, তোমরা জানো ভালো করে সোনার দোকানে। তো আমি কি এখানে একটা জিনিস নিয়েছি, পছন্দ করেছি, তো সেটাই নিচ্ছি। কি নিচ্ছি সেটা তোমাদের পরে আমি জানাবো। তো আমার স্পেশাল কি জিনিস তোমাদের বলছি, আমার সোমবারে 13ই মে, মানে বাংলাটা 30 তারিখ আর ইংরেজি 14 তারিখ হচ্ছে মঙ্গলবার। তো বাংলা 30 তারিখে আমাদের 9 বছর অ্যানিভার্সারি পার করব, মানে 9 বছর, মানে আমাদের বিবাহিত জীবন 9 বছর সম্পূর্ণ হবে, দিয়ে 10-এ পা দেব। তো একটা স্পেশাল জিনিস, তো স্পেশাল জিনিসে আমার বরমশাই আমাকে কী দিচ্ছে সেটা তোমাদের পরে কোনো এক ব্লগে তোমাদের অবশ্যই দেখাবো। আমি ভালো দেখাতে পারলাম না। তো বাইরে আসার পর দেখো আমরা আইসক্রিম খেলাম, এখানে টোকনে দিচ্ছিল আইসক্রিম। তো বাইরেটা খুব সুন্দর ডেকোরেশন করেছে। তারপরে আমরা একটা মানে দোকানের রেস্টুরেন্টে একটু চাউমিন খাচ্ছি, চিকেন চাউমিন। তো সন্ধ্যাবেলা একটু খিদাও পেয়ে গেছিলো, মেয়েও বলছে খাবে, তো আমরাও খেলাম। হাজব্যান্ড কিন্তু চাউমিন খায়নি, ও খেয়েছে এগ রোল আর আমরা একটু চিকেন চাউমিন খেয়েছি। আর গরম তো খুব ভালো লাগছিলো, বেশ খুব সুন্দর টেস্টি ছিল চাউমিনটা। তাই এত যে খাচ্ছি মনে হচ্ছে না বাড়ি গিয়ে আর কিছু খেতে পারবো, জানো তো, মানে এই খাওয়ার পর আর কিছু খেতে ইচ্ছা করবে না। তো দেখো তারপরে খাওয়ার পরে ফাইনালি বাড়ির দিকে চলে যাচ্ছি, মানে খাওয়া হয়ে গেছে আর পেটটা সত্যি ভরে গেছে। মেয়ে বলছে মাম্মা আমি বাড়ি থেকে কিচ্ছু খাবো না, তো চলো তাহলে বাড়ির দিকেই যাই। তারপরে ফাইনালি বাড়ির দিকে চলে আসলাম। আর ওরা মানে মিষ্টির প্যাকেট ফ্যাকেট কিছু একটা দিয়েছে, তো দেখা হয়নি। বাহ কি সুন্দর, দেখো পুরো ফিশের মতো মিষ্টিটা, কি সুন্দর লাগছে।
আর কি বলো তো, গিফটে যে কোনো জিনিসই ভালো লাগে। আর মেয়ে এসে কিন্তু একদম লেজটা কামড়ে খেয়ে নিয়েছে মিষ্টির। আর এই যে আমি গিফটটা নিয়েছি, তো তোমাদের পরে কোনো একটা ভিডিওতে আমি দেখাবো, এখন দেখাতে পারছি না যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, আমরা এত ভিড়ের মধ্যে ছিলাম। আর ক্যালেন্ডারটা দেখতে পাচ্ছি কি সুন্দর। আর আমরা কোথা দিয়ে কেনাকাটা করি তোমরা তো ক্যালেন্ডারটার নামটা দেখে অবশ্যই চিনে গেছো। হ্যাঁ, আমরা অঞ্জলি থেকে যে কোনো জিনিসই কেনাকাটা করি। তারপরে দেখো আমার জায়ের ছেলে, ও আবার ওরা চাউমিন করেছে, আবার চাউমিন দিয়ে গেছে। মানে চাউমিন খেয়ে আর বলো এখন ইচ্ছা করে, তো এখন ঠান্ডা হোক ঝুড়ি দিয়ে ঢেকে রাখি, ফ্রিজে রেখে দেবো, সকালবেলা আবার টিফিনে গরম করে দেবো। তারপরে দেখো আমাদের বাড়ির এখানেও বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো। আর তোমাদের একটা লাইকে কিন্তু আমার নেক্সট কোনো ব্লগে আবার আরও অনেক উৎসাহিত করে। তো তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। আর আমরা কিন্তু বৃষ্টি খুবই অনুভব করছি, ঠান্ডা ওয়েদার, তোমরা কেমন অনুভব করছো অবশ্যই জানিও। তো টাটা, বাই, আবার নেক্সট কোনো ব্লগ।